আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সকলেই ভালো আছো। আজকে আমাদের চতুর্থ নম্বর লেকচারে আমরা ইলেকট্রন বিন্যাস টপিক্সটা আলোচনা করব। এই ইলেকট্রন বিন্যাস টপিক্সটা কিন্তু আমাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। পরীক্ষায় আমাদের বড় বড় এখান থেকে প্রশ্ন আসে। পাশাপাশি বিষয় হলো যে এই টপিক্সটা কিন্তু একটা বেসিক টপিক্স, যেটা তোমাকে পরবর্তী ক্লাসগুলোতে অনেক সহায়তা করবে। আমরা তাহলে ইলেকট্রন বিন্যাস করব। এই ইলেকট্রন বিন্যাসের জন্য আমাদের প্রচলিত নিয়ম রয়েছে, এটাকে আমরা বলে থাকি N+LN নীতি। N+LN নীতি। এই N+LN নীতির আরেকটা নাম রয়েছে, এটার নাম হচ্ছে আউফবাউ নীতি। আউফবাউ শব্দ অর্থ হচ্ছে বিল্ড আপ করা বা সাজানো। তাহলে N+LN নীতি মূলত কিসের নীতি? একটা সাজানোর নীতি। আচ্ছা, এই সাজানোর নীতিটা আসলে কেমন? ইলেকট্রনগুলো প্রবেশ করার সময় কোন অরবিটালে ইলেকট্রন আগে প্রবেশ করবে, এটাই মূলত কিন্তু আমাদের N+LN নীতি। আচ্ছা, ধরো ঘটনাটা এমন ঘটেছে যে তুমি কোনো ফ্রেন্ডের জন্য অপেক্ষা করছো, তো তোমার ফ্রেন্ড আসতে একটু দেরি হবে, এই জন্য তুমি অপেক্ষা করছো। তো এই অপেক্ষাকালে ধরো তোমার সাথে বা তোমার সামনে দেখছো যে অনেকগুলো ভিক্ষুক ভিক্ষা করছে বা তোমার কাছে তারা টাকা চেয়েছে। এই মুহূর্তে তুমি কি করবা? এই মুহূর্তে তুমি কাউন্টিং করে দেখলা যে ভিক্ষুক আছে 15 জন, কিন্তু পকেটে হাত দিয়ে দেখলা টাকা আছে 10টা। 10 টাকা তোর 15 জনকে দেওয়া যায় না। এখন তোমার করণীয় কাজ কি? তুমি একটা প্ল্যান করলা। প্ল্যানটা কেমন? যে সবাইকে একটু পর্যবেক্ষণ করে দেখি, পর্যবেক্ষণ করে দেখি যে কার আসলে শক্তি কম বা কার কাজ করার অ্যাবিলিটি নেই, তাকে আমি টাকাটা দান করবো, নয়তো টাকাটা দান করবো না। এইভাবে তুমি কিছু ব্যক্তি পেলা যাদের আসলে শক্তি একেবারে জিরো, কাজ করার কোনো অ্যাবিলিটি নেই। কিছু ব্যক্তি পেলা যাদের কাজ করার অ্যাবিলিটি রয়েছে, তারপরেও অলসতাবশত ভিক্ষা করছে। বলো তাহলে সর্বপ্রথম টাকাটা কাকে দান করবা? নিশ্চয়ই টাকাটা দান করবা যার শক্তি একেবারে জিরো তাকে। তাহলে ক্রমান্বয়ে তুমি টাকাটা কাকে দান করবা? যাদের শক্তি আস্তে আস্তে বেশি তাকে। সর্বশেষ যদি তোমার কাছে টাকা বেঁচে যায় তাহলে তুমি ওই অলস ব্যক্তিকেও টাকাটা দান করবা। তাহলে দেখো আমাদের এই ক্ষেত্রে সর্বপ্রথম টাকাটা তুমি কাকে দিয়েছিলে? যার শক্তি জিরো তাকে দিয়েছিলে। N+LN নীতি মূলত আসলে আমাদের কোনো অরবিটাল ইলেকট্রন প্রবেশ করার জন্য ঠিক এইভাবে ইলেকট্রন প্রবেশ হয়, এই নীতি কিন্তু আসলে N+LN নীতি। আচ্ছা, তাহলে N+LN নীতি কি? কোনো অরবিটালে ইলেকট্রন প্রবেশ করার সময় তাহলে সর্বপ্রথম কোথায় যাবে? যে অরবিটালের শক্তি সবচেয়ে কম তার কাছে আগে যাবে। তার মানে দেখো আমরা টাকা কাকে আগে দান করেছি? যার শক্তি জিরো তাকে। ঠিক একইভাবে আমাদের যে অরবিটালের শক্তি সবচেয়ে কম তার কাছে ইলেকট্রন আগে যাবে, ক্রমান্বয়ে যার শক্তি বেশি তার কাছে ইলেকট্রন পরে যাবে। আমরা তাহলে N+LN নীতি কীভাবে উপস্থাপন করতে পারি? আমরা এভাবে বলবো যে কোনো অরবিটালে ইলেকট্রন প্রবেশ করার সময় শক্তির ঊর্ধ্বক্রম অনুসারে প্রবেশ করে, অর্থাৎ আগে নিম্ন শক্তি স্তর ক্রমান্বয়ে উচ্চ শক্তি স্তরে প্রবেশ করে। যেমন ধরো আমাদের 3d ও 4s নিয়ে কিন্তু খুব কমন একটা প্রশ্ন পটাশিয়াম 19তম ইলেকট্রনের ক্ষেত্রে এটা বারবার পরীক্ষায় আসে, 3d এবং 4s। আচ্ছা, 4s এবং 3dর ক্ষেত্রে আমরা দেখব N+LN নীতি অনুসারে কোন অরবিটালের শক্তি কম এবং কোন অরবিটালের শক্তি বেশি। দেখো যদি আমি 3dর কথা বলি, 3dর ক্ষেত্রে আমাদের N+L এর মান হবে, 3d এবং 4s এর ক্ষেত্রে N+L এর মান হবে N+L। দেখো 3dর ক্ষেত্রে 3 + 2 অর্থাৎ কত? 5।
4s এর ক্ষেত্রে 4 + 0 অর্থাৎ কত? 4। তাহলে দেখো আমাদের এই ক্ষেত্রে কিন্তু 3d 3 নম্বর কক্ষপথে অবস্থিত, 4s 4 নম্বর কক্ষপথে অর্থাৎ দূরের কক্ষপথে অবস্থিত, তবুও কিন্তু এর শক্তির মান আমাদের 3dর তুলনায় কম। তাই পটাশিয়াম 19তম ইলেকট্রনটি 3dতে না যেয়ে 4s আগে গিয়েছিল। তাহলে এই প্রশ্নটা বারবার পরীক্ষায় আসে, এমনকি গ খতেও কিন্তু অনেকবার এসেছে যে পটাশিয়াম 19তম ইলেকট্রনটি 3dতে না যেয়ে 4s গিয়েছিল কেন। আমরা তাহলে উত্তর লেখার সময় ব্যাখ্যা করব যে 3d এবং 4s এর শক্তির মান কত, তারপর বলবো যেহেতু 3dর তুলনায় 4s নিম্ন শক্তি স্তর আর ইলেকট্রনগুলো সর্বদা নিম্ন শক্তি স্তরে সুস্থিতিশীল, তাই নিম্ন শক্তি স্তর ফিল আপ করে উচ্চ শক্তি স্তর ইলেকট্রন প্রবেশ করবে। এই জন্য পটাশিয়াম 19তম ইলেকট্রন 3dতে না যেয়ে 4s আগে প্রবেশ করে। আচ্ছা, আমরা অন্যান্য অরবিটালগুলোর শক্তির মান কার কেমন এটা একটু জেনে আসি। দেখো তাহলে অন্যান্য অরবিটালগুলোর ক্ষেত্রে আমরা শক্তির মানগুলো কিভাবে ক্যালকুলেট করব। তুমি 1 লিখলা 1 বার, 2 লিখলা 2 বার, 3 লিখলা 3 বার, 4 লিখলা 4 বার, 5 লিখলা 5 বার, সরি 5 লিখলা 3 বার, 6 লিখলা 2 বার, 7 লিখলা 1 বার। তাহলে এইভাবে আমরা সংখ্যাগুলো লিখে ফেললাম। এবার দেখো আমার প্রথম সারির সবগুলোকে দিব এস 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 এস, তাহলে প্রথম সারির সবগুলো কি দিব? এস দিয়ে দিব। আচ্ছা, দ্বিতীয় সারির সবগুলোকে আমি দিয়ে দিব পি, তৃতীয়তে আমি সবগুলোকে দিয়ে দিব ডি এবং চতুর্থকে আমি দিয়ে দিব এফ। তাহলে আমি কিন্তু অরবিটালগুলোকে লিখে ফেলেছি। এবার আমার করণীয় কাজ কি? কাটাকাটি করা। জাস্ট কী করবো, ওপর থেকে নিচে কাটাকাটি করব। কাটাকাটি করলেই কিন্তু আমরা শক্তিক্রমগুলো পেয়ে যাবো। দেখো আমার সর্বপ্রথম কাটলাম কাকে? 1sকে। তাহলে সর্বপ্রথম ইলেকট্রন কোথায় প্রবেশ করবে? 1s। তারপরে কাটলাম কাকে? দেখো তারপর কাটলাম 2sকে। তাহলে আমাদের দ্বিতীয় ইলেকট্রন কোথায় প্রবেশ করবে? 2s ইলেকট্রনটা প্রবেশ করবে। তৃতীয়ত কাটলাম কাকে? 2p 3sকে। তারপর কাটলাম 3p 4s, তারপর 3d 4p 5s, 4d 5p 6s, 4f 5d 6p 7s। তাহলে আমাদের এই হচ্ছে ইলেকট্রন প্রবেশের ক্রম। এই ক্ষেত্রে দেখো ইলেকট্রন প্রবেশ করার সময় আমাদের শক্তির ক্রম অনুসারে কিন্তু ইলেকট্রনগুলো প্রবেশ হয়েছে। আচ্ছা, তাহলে আমরা একটু শক্তির মানগুলো দেখে আসি যে কোনটার শক্তির মানটা কত। যদি 1s এর কথা বলি, দেখো 1s এর ক্ষেত্রে n plus L এর মান কত? 1 যোগ 0 অর্থাৎ 1। 2s এর ক্ষেত্রে n plus L এর মান দেখো 2 প্লাস 0 অর্থাৎ 2। 2p এর ক্ষেত্রে n plus L এর মান 2 যোগ 1 অর্থাৎ 3। দেখো এখানে কিন্তু 3s এর জন্য শক্তির মান 3 প্লাস 0 অর্থাৎ 3, তার মানে এই রেখায় অবস্থিত দুইটা অরবিটালের জন্যই কিন্তু শক্তির মান আমার সমান। আচ্ছা, এখন কথা হলো দুইটা অরবিটালের শক্তির মান সমান, কিন্তু তুমি 2pতে ইলেকট্রন কেন আগে দিলা, 3s কেন ইলেকট্রন পরে দিলা? আচ্ছা, ঘটনাটা ধরো এমন ঘটেছে যে তুমি কারোর জন্য অপেক্ষা করছো, তোমার ওই ফ্রেন্ডের জন্য অপেক্ষা করছো, এই মুহূর্তে দেখো পকেটে মাত্র টাকা আছে একটা, সামনে ভিক্ষুক দুইজন। এখন এক টাকা তো ভিক্ষুক দুইজনকে দেওয়া যাবে না, তাহলে তুমি এখন কি করবা? তুমি একটা প্ল্যান করলা যে আচ্ছা ওদের শক্তি কেমন দেখি, দেখলা দুইজনের শক্তি সমান। এখন শক্তি যদি সমান হয় তাহলে তো বিষয়টা আরও জটিল হয়ে গেল। আচ্ছা, এবার তুমি কি করবা? এবার তুমি শুনলা যে কার বাসা কোথায়।
একজন বলল যে সে তোমার প্রতিবেশী, তোমার বাড়ির পাশে তার বাড়ি, আর আরেকজন বলল যে তার বাসা তোমার বাসা থেকে অনেক দূরে। নিশ্চয়ই তুমি প্রতিবেশীকে টাকা দান করবা, তাহলে যে তোমার প্রতিবেশী বা কাছের লোক তাকে তুমি আগে টাকা দান করবা, কারণ দুজনের শক্তি সমান ছিল। দেখো আমাদের এই একই রেখায় অবস্থিত অরবিটালগুলোর ক্ষেত্রে ওই ঘটনাই ঘটেছে, দুই অরবিটালের শক্তি কিন্তু আমার সমান। তাহলে ইলেকট্রন কার কাছে আগে যাবে? যে অরবিটালের শক্তির মান, সরি, যে অরবিটালটা নিউক্লিয়াসের বেশি কাছে, নিউক্লিয়াসের নিকটে, সেখানে ইলেকট্রন আগে যাবে, অর্থাৎ এন এর মান যা ছোটো ইলেকট্রনটা তার কাছে আগে যাবে। এই ক্ষেত্রে 2p 3s এর ক্ষেত্রে 2p নিউক্লিয়াসের বেশি নিকটতম, তাই 2pতে ইলেকট্রন আগে গিয়েছে, কারণ দুইজনের শক্তির মান সমান। আমরা দেখো 3p 4s এর ক্ষেত্রেও দেখতে পাচ্ছি n plus L এর মান উভয়ের ক্ষেত্রে কত? 4। এইভাবে 3d 4p 5s এই অরবিটালগুলোর ক্ষেত্রেও কিন্তু n plus L এর মান হচ্ছে 5। পরবর্তী 4d 5p 6s এদের ক্ষেত্রেও কিন্তু n plus L এর মান হচ্ছে 6। তার পরবর্তী 4f 5d 6p 7s এদের ক্ষেত্রেও n plus L এর মান 7। তাহলে এই হচ্ছে আমার ইলেকট্রন প্রবেশের ক্রম। আমাদের ইলেকট্রন বিন্যাস করার সময় অন্তত পক্ষে এই 5s পর্যন্ত মুখস্থ রাখতেই হবে, কারণ পরীক্ষায় গিয়ে কিন্তু তুমি এরভাবে যদি নির্ণয় করতে চাও তাহলে টাইম পাবা না। তাই অবশ্যই কী করতে হবে, আমাদের 5s পর্যন্ত শক্তির ক্রম মুখস্থ রাখতে হবে। আচ্ছা, আমরা তাহলে এবার ইলেকট্রন বিন্যাসে চলে যাই। আমরা দুই একটা মৌলের ইলেকট্রন বিন্যাস দেখে বিষয়টাকে একটু ক্লিয়ার করার চেষ্টা করি। দেখো আমরা একটা কমন মৌল আয়রন, এটা ইলেকট্রন বিন্যাস করবো। আয়রনে ইলেকট্রন রয়েছে 26টা, আমরা তাহলে ইলেকট্রন বিন্যাস করি। বলতো সর্বপ্রথম ইলেকট্রন কই যাবে? সর্বপ্রথম ইলেকট্রন যাবে 1s এ। আচ্ছা, এসে ইলেকট্রন সর্বোচ্চ কয়টা থাকতে পারে? এসে সর্বোচ্চ থাকতে পারে 2টা, তাহলে 1s হলো 2। এবার দ্বিতীয়ত ইলেকট্রন যাবে কোথায়? 2s এ, তাহলে এটা হচ্ছে 2s। এসেও থাকতে পারে সর্বোচ্চ 2টা, তার মানে 2s2। তারপর যাবে ইলেকট্রন 2pতে, পিতে সর্বোচ্চ ইলেকট্রন থাকতে পারে 6টা, তার মানে 2p6। Already 10টা ইলেকট্রন গিয়েছে, আমাদের আরও 16টা ইলেকট্রন রয়েছে। তৃতীয়ত ইলেকট্রন যাবে 3s এ, এসে থাকতে পারে 2টা, তাই 3s2 দিলাম। তারপরে ইলেকট্রন যাবে 3pতে, পিতে সর্বোচ্চ থাকতে পারে 6টা, তাই দিলাম 6। হয়ে গেল কিন্তু 18টা ইলেকট্রন, আর মাত্র কিন্তু ইলেকট্রন রয়েছে আমাদের 8টি। দেখো 3pর পরে আমার ইলেকট্রন কিন্তু যাবে 4s এ, 3pর পরে ইলেকট্রন যাবে 4s এ, 4s এর সর্বোচ্চ ধারণ ক্ষমতা 2টা, তাই সর্বোচ্চ 2টা দিয়ে আমার টোটাল ইলেকট্রন হলো 20টা, আরও 6টা ইলেকট্রন রয়েছে, ইলেকট্রনগুলো যাবে কোথায়? 3dতে। এই হচ্ছে আমাদের শক্তির ক্রম অনুসারে ইলেকট্রন বিন্যাস। তাহলে এই হচ্ছে n plus L এর নীতি বা শক্তির ক্রম অনুসারে ইলেকট্রন বিন্যাস। তবে আমাদের উচিত এইভাবে ইলেকট্রন বিন্যাসটা ফিল আপ করার পরে কক্ষপথ অনুসারে ইলেকট্রন বিন্যাসগুলোকে সাজানো। তাহলে আমরা যদি কক্ষপথ বিবেচনা করি, দেখো তো 1s2, অর্থাৎ 1 নম্বর কক্ষপথে শুধু এসে ইলেকট্রন আছে, 2 নম্বর কক্ষপথে 2s 2pতে ইলেকট্রন রয়েছে, 3 নম্বর কক্ষপথের 3s 3p এবং 3dতে ইলেকট্রন রয়েছে, 4 নম্বর কক্ষপথের 4s electron রয়েছে। তবে পরীক্ষায় আমাদের যেহেতু সময় স্বল্পতা থাকে, তাই আমরা কিন্তু এভাবে কক্ষপথ অনুসারে ইলেকট্রন বিন্যাসটা না সাজালেও সঠিক হবে, অর্থাৎ n plus L এর নীতি অনুসারে রেখে দিলেই আমাদের হবে। আচ্ছা, এখন বিষয় হলো আমাদের এত লেখাও তো সময় সাপেক্ষ, তাই আমরা কি করতে পারি, আমরা নিকটতম নিষ্ক্রিয় গ্যাসে ইলেকট্রন কাঠামো ব্যবহার করে ইলেকট্রন বিন্যাসটা একটু ছোট করে লিখতে পারি। কিভাবে দেখো তো, দেখো আমাদের প্রথম অবস্থায় আসি, এই পর্যন্ত হচ্ছে হিলিয়াম, নিয়ন, আর্গন। তাহলে আমরা কি করব, আর্গন পর্যন্ত ইলেকট্রন বিন্যাসকে থার্ড ব্র্যাকেটের মধ্যে রেখে, এই যে আর্গন পর্যন্ত ইলেকট্রন বিন্যাসকে থার্ড ব্র্যাকেটের মধ্যে রেখে বাকি ইলেকট্রন বিন্যাসগুলো আমরা পরবর্তীতে বসিয়ে দিব। আচ্ছা দেখো, মূলত আর্গনের পরে ইলেকট্রন গিয়েছিল 4s-এ, তারপর ইলেকট্রন গিয়েছিল 3d-তে। এই ক্ষেত্রে 4s 3d তুমি আগে পরে লিখতে পারো, এখানে কোনো সমস্যা নাই। যদি আগে লিখো, অর্থাৎ আমাদের যদি n plus l এর নীতি অনুসারে সাজাও তবুও সমস্যা নেই, যদি কক্ষপথ অনুসারে সাজাও তবুও সমস্যা নেই। তবে আমাদের মনে রাখতে হবে যে ইলেকট্রন কোথায় আগে প্রবেশ করেছে আর কোথা থেকে ইলেকট্রন আগে যাবে। দেখো তাহলে আমরা নর্মালি আয়রনের ইলেকট্রন বিন্যাস নির্ণয় করতে পারলাম। এবার বিষয় হলো এই আয়রনটা ধরো দুইটা ইলেকট্রন ত্যাগ করে ফেলেছে। আয়রন যদি দুইটা ইলেকট্রন ত্যাগ করে তাহলে কিন্তু তৈরি হবে আয়রন 2+, অর্থাৎ আয়রন দ্বিধনাত্মক ক্যাটায়ন গঠন করেছে। তো দেখো এই যে 2+-এর ক্ষেত্রে দুইটা ইলেকট্রন ত্যাগ হয়েছে, ইলেকট্রনগুলো যাবে কোথা থেকে, অর্থাৎ বহিস্থ 3d থেকে নাকি 4s থেকে। দেখো মনে করো 3d হচ্ছে 3 নম্বর কক্ষপথে অবস্থিত আর 4s হচ্ছে 4 নম্বর কক্ষপথে অবস্থিত। নিউক্লিয়াস থেকে যে কক্ষপথ যত দূরে নিউক্লিয়াসের সাথে তার আকর্ষণ তত কম, তাই ইলেকট্রনগুলো কি হবে আমাদের তার সাথে দুর্বল বলে যুক্ত থাকবে। তাই ইলেকট্রন যাওয়ার সময় সবচেয়ে দূরের কক্ষ থেকে আগে যায়। আমি আবার বলছি, ইলেকট্রন যখন কোনো অরবিটাল থেকে চলে যাবে তখন কোথা থেকে যাবে, সবচেয়ে দূরের কক্ষ থেকে আগে যাবে। তাহলে আয়রন যখন 2+ গঠন করেছে তখন দেখো আমাদের আর্গনের পরে এইখানে কিন্তু 4s হচ্ছে সবচেয়ে দূরে, তার মানে 4s থেকে দুইটা ইলেকট্রন চলে গেছে, তার মানে আর্গনের পরে 4s 0, এটা না লিখলেও চলবে, আর 3d 6। এই হচ্ছে আমার আয়রনের ইলেকট্রন বিন্যাস। তাহলে আয়রনের ইলেকট্রন বিন্যাসের ক্ষেত্রে আমরা কি দেখতে পেলাম যে আয়রনের যখন 2+ ইলেকট্রন গঠন করলো তখন 2+-এর ক্ষেত্রে ইলেকট্রন গেল 4s থেকে, তাহলে আয়রন 2+-এর এই হচ্ছে সঠিক ইলেকট্রন বিন্যাস। আচ্ছা আমরা ব্যতিক্রম যে সকল মৌলগুলো রয়েছে সেই ব্যতিক্রম মৌলগুলো একটু প্র্যাকটিস করে আসি। তাহলে আমাদের পর্যায় সারণীতে মূলত কয়েক ক্ষেত্রে ব্যতিক্রম রয়েছে। দেখো কোন কোন ক্ষেত্রে আমাদের তাহলে ব্যতিক্রমগুলো রয়েছে। নর্মালি ক্রোমিয়াম, মলিবডেনাম এই দুইটা পরমাণুর ক্ষেত্রে ব্যতিক্রম রয়েছে। কী ধরনের ব্যতিক্রম? নর্মালি এদের ক্ষেত্রে এস অরবিটালে দুইটা ইলেকট্রন থাকার কথা, কিন্তু থাকবে একটা। ডিতে থাকার কথা চারটা, কিন্তু থাকবে কয়টা? পাঁচটা। অর্থাৎ S1 D5 এদের ইলেকট্রন কাঠামো হবে। এছাড়া কপার, সিলভার, গোল্ড এই মৌলগুলোর ক্ষেত্রেও কিন্তু ইলেকট্রন বিন্যাসে ব্যতিক্রম রয়েছে। কী ধরনের ব্যতিক্রম? এসে থাকার কথা দুইটা, কিন্তু থাকবে একটা। ডিতে থাকার কথা নয়টা, কিন্তু ডিতে থাকবে 10টা। আচ্ছা, এই দুই ক্ষেত্রে ব্যতিক্রমতার কারণটা কি? এই দুই ক্ষেত্রে ব্যতিক্রমতার মূল কারণ কিন্তু পূর্ণ অর্ধপূর্ণ অবস্থা। কী ধরনের অবস্থা? পূর্ণ অর্ধপূর্ণ অবস্থা। কারণ পূর্ণ অর্ধপূর্ণ অবস্থায় অরবিটাল সুস্থিতিশীল হয়। পূর্ণ অর্ধপূর্ণ অবস্থায় অরবিটাল কি হয়? সুস্থিতিশীল হয়। আর এই সুস্থিতিশীলতা অর্জনের জন্য আমার এসের একটা ইলেকট্রন ডিতে যে পূর্ণ অথবা অর্ধপূর্ণ অবস্থা প্রাপ্ত হবে। তাহলে পূর্ণ অর্ধপূর্ণ অবস্থায় অরবিটাল সুস্থিতিশীল, তাই এসের একটা ইলেকট্রন ডিতে যাবে, দিয়ে হয় উভয়ে অর্ধপূর্ণ, নয়তো একটি পূর্ণ একটি অর্ধপূর্ণ অবস্থা প্রাপ্ত হয়ে উভয় সুস্থিতিশীল হবে। এই জন্য এই ইলেকট্রন বিন্যাসগুলো কিন্তু সাধারণ নিয়মে ব্যতিক্রম। আমি আরও কিছু ব্যতিক্রম ইলেকট্রন বিন্যাস আলোচনা করব, যেগুলো হয়তো পরীক্ষায় আসবে না কিংবা আসতেও পারে, কিন্তু আমাদের যেহেতু এই টপিকসটা খুব বেসিক্যালি একটা টপিক, তাই আমাদেরকে এটা শিখতে হবে। দেখো, যেমন নায়োবিয়াম, রুথেনিয়াম, রোডিয়াম এই সকল মৌলগুলোর ক্ষেত্রে আমাদের এস অরবিটাল ইলেকট্রন থাকে দুইটা, আর ডি অরবিটালে একটা নির্দিষ্ট সংখ্যক ইলেকট্রন থাকে। এস অরবিটালে যে ইলেকট্রনটা আছে, দুইটা ইলেকট্রন আছে, সেখান থেকে একটা ইলেকট্রন ডি অরবিটালে চলে যায়। আচ্ছা, এইখানে যাওয়ার ফলে কিন্তু পূর্ণ অর্ধপূর্ণ অবস্থা প্রাপ্ত হয়নি, তারপরে কি হয়, এস এর একটা ইলেকট্রন ডিতে চলে যায়। আচ্ছা, তাহলে আমাদের মনে রাখবো এই ক্ষেত্রে এস এর ক্ষেত্রে একটা ইলেকট্রন কম থাকবে, ডিতে একটা ইলেকট্রন বেশি থাকবে, কিন্তু পূর্ণ অর্ধপূর্ণ অবস্থা এই ক্ষেত্রে গঠন হবে না। আচ্ছা, আমরা কারণগুলো উদাহরণ দিয়ে ব্যাখ্যা করছি। এর ছাড়া দেখো, যেমন আমাদের আছে প্যালাডিয়াম। প্যালাডিয়ামের ক্ষেত্রে এস অরবিটালে থাকার কথা দুইটা ইলেকট্রন, ডিতে থাকার কথা আটটা ইলেকট্রন, কিন্তু এস এর সব ইলেকট্রনগুলো ডিতে চলে যায়, মানে দুইটা ইলেকট্রন ডিতে যেয়ে D10 হয়ে যায়। এই অবস্থায় এস অরবিটাল 0 হয়ে গেছে, ডি অরবিটাল পূর্ণ অবস্থা প্রাপ্ত হয়েছে, এই জন্য এটা সুস্থিতিশীল। এছাড়া ল্যান্থানাম, অ্যাক্টিনিয়াম, থোরিয়াম এই মৌলগুলোর ক্ষেত্রে আমাদের এস অরবিটাল ফিল আপ করার পর যাওয়ার কথা এফ এ, মানে 4f এ ইলেকট্রন যাওয়ার কথা ছিল, কিন্তু এফ অরবিটাল ইলেকট্রন না যেয়ে কোথায় চলে যাবে, তার পরবর্তী ডি অরবিটালে ইলেকট্রন প্রবেশ করবে, অর্থাৎ ডি অরবিটাল 1 বা 2 হবে। তাহলে এই ক্ষেত্রে আমাদের এস অরবিটাল অনেক দূরের কক্ষ, সেটা পরের 4f না ফিল আপ করে সাধারণত নর্মালি 5d-তে ইলেকট্রন চলে যায়। তাহলে এই কয়েকটা ইলেকট্রন বিন্যাসে নর্মালি আমাদের ব্যতিক্রম রয়েছে। আচ্ছা, আমরা তাহলে ইলেকট্রন বিন্যাসগুলো দেখি এবং ব্যতিক্রমগুলোর কারণ সম্বন্ধে আমরা একটু আলোচনা করে নিই। দেখো, ইলেকট্রন বিন্যাসগুলোর ক্ষেত্রে আমাদের সর্বপ্রথম আসি ক্রোমিয়ামের ইলেকট্রন বিন্যাস। এই ক্রোমিয়াম একটা কমন পরমাণু, আমাদের পরীক্ষায় এই ক্রোমিয়ামের ইলেকট্রন বিন্যাসটা কিন্তু অনেকবার এসেছে। অর্থাৎ ক্রোমিয়ামের ইলেকট্রন বিন্যাস সাধারণ নিয়মে ব্যতিক্রম কেন, এই প্রশ্নটা ক্ষয়েও আসে, গ হয়েও কিন্তু অনেকবার এসেছে। আচ্ছা দেখো, ক্রোমিয়ামের ক্ষেত্রে আমরা তাহলে নিকটতম নিষ্ক্রিয় গ্যাস আর্গন ব্যবহার করলাম, আর্গন 18, আর্গনের পরে ইলেকট্রন যাবে 4s এ। আচ্ছা ঠিক আছে, 4s এ গেল, 4s এ দুইটা ইলেকট্রন থাকার কথা ছিল, তাহলে হতো 20টি ইলেকট্রন। তারপরে ইলেকট্রন যাবে 3d-তে, 3d-তে 4টি ইলেকট্রন হয়ে টোটাল 24টা ইলেকট্রন হওয়ার কথা ছিল, কিন্তু এই এস এর একটি ইলেকট্রন যাবে ডিতে, যার ফলে দেখো এস অর্ধপূর্ণ, ডি অর্ধপূর্ণ, অর্থাৎ দুইটা অরবিটাল অর্ধপূর্ণ, তাই এটি সুস্থিতিশীল। এইভাবে নর্মালি অরবিটালগুলো সুস্থিতিশীল হবে। আমরা যদি কপারের ইলেকট্রন বিন্যাসের কথা বলি, কপার হচ্ছে 29। এই ক্ষেত্রে দেখো আমাদের আর্গনের পরে ইলেকট্রন যাবে 4s এ, 4s হবে 2 আর 3d হবে 9, কিন্তু পূর্ণ অর্ধপূর্ণর জন্য এস এর একটা ডিতে চলে যাবে, তখন এস অরবিটাল হবে 1 আর ডি অরবিটাল হবে 10। তার মানে এস হলো অর্ধপূর্ণ, ডি হলো পূর্ণ, আর এই জন্য অরবিটাল দুইটাই সুস্থিতিশীল। আমাদের এই দুইটা প্রশ্ন কিন্তু সবচেয়ে বেশিবার এসেছে এবং এই দুইটাই আমাদের সবচেয়ে কমন প্রশ্ন, পরীক্ষায় বরাবর আসে। এবার আমরা আমাদের আরও কিছু ব্যতিক্রম মৌল যেগুলো রয়েছে সেগুলো ইলেকট্রন নিয়ে আসে, যেমন ধরো নায়োবিয়াম, এটা হচ্ছে 41, 41। নায়োবিয়ামের ক্ষেত্রে দেখো প্রথমত গেল 1s2, তারপর গেল 2ss2, তারপর গেল 2sp6, already 10টা ইলেকট্রন চলে গিয়েছে। আচ্ছা, 2p এর পরে ইলেকট্রন গেল 3s এ, 3s2, 3p6, দেখো অলরেডি কিন্তু আমাদের 18টা ইলেকট্রন চলে গিয়েছে। তারপর 4s2, 4s2 18 আর 2 20টা ইলেকট্রন চলে গিয়েছে। তারপর 3d হলো 10, তার মানে অলরেডি 30টা ইলেকট্রন চলে গিয়েছে। তারপর যাবে 4pতে, 4p হচ্ছে 6, তার মানে 36টা ইলেকট্রন গিয়েছে। 4p এর পর ইলেকট্রন যাবে 5s এ, 5s এ ইলেকট্রন থাকার কথা ছিল 2টা, আচ্ছা আমি 2টা লিখে ফেললাম, তাহলে টোটাল ইলেকট্রন হলো 38টা, আর আছে 3টা ইলেকট্রন। এই 3টা ইলেকট্রন চলে যাবে কিন্তু আমার 4dতে, তাহলে হওয়ার কথা 4d3, কিন্তু এটা সঠিক না। কেন সঠিক না? কারণ আমরা আগেই শুনেছি যে এই ক্ষেত্রে কি হবে, এই ক্ষেত্রে এস এর একটা ইলেকট্রন ডিতে চলে যাবে, ডিতে যাওয়ার ফলে এস অরবিটাল অর্ধপূর্ণ হবে না, সরি আমাদের অর্ধপূর্ণ হবে কিন্তু ডি অরবিটাল অর্ধপূর্ণ বা পূর্ণ হবে না, তবু এই ইলেকট্রন বিন্যাসটা সুস্থিতিশীল। আচ্ছা, এখন প্রশ্ন হচ্ছে কেন এমনটা ঘটেছে, এটার মেইন কারণটা কি? এই ক্ষেত্রে দেখো, ধরে নিলাম যে আমরা কোনো একটা ক্লাসরুমের মধ্যে আছি, ক্লাসরুমের মধ্যে আমাদের তিনজন আমরা উপস্থিত রয়েছি। তো আমরা কি করেছি জানো, এক প্যাকেট বিরিয়ানি কিনে নিয়ে আসছি, বিরিয়ানিটার অনেক সুগন্ধ ছিল। ক্লাসরুমের বাইরে ওই বিরিয়ানির সুগন্ধে দুইজন উপস্থিত হয়ে গেছে। ওরা চাচ্ছে যে করেই হোক ক্লাসরুমের দরজা ধাক্কা দিয়ে খুলে আমাদের বিরিয়ানিতে আক্রমণ করা। আচ্ছা, কিন্তু আমরা কি চাচ্ছি? আমরা চাচ্ছি কোনোভাবেই যেন ক্লাসরুমের বাইরের দুইজন আমাদের রুমে প্রবেশ করতে না পারে, কারণ ওরা দুজন প্রবেশ করলে তো আমাদের ভাগ সংখ্যা কমে যাবে, প্যাকেট তো একটা। তাই আমরা দরজায় দাঁড়িয়ে পড়ছি তিনজন, ওদেরকে ধাক্কা দিচ্ছি ওরা যেন ভেতরে না আসতে পারে, বাইরের দুজন আমাদেরকে ধাক্কা দিয়ে ভেতরে আসার চেষ্টা করছে। এমন তো অবস্থায় কি হলো, একজন ব্যক্তি আমাদেরকে তিনজনকে ধাক্কা দিয়ে সে কোনো মতে ক্লাসরুমে চলে এসেছে। আসার পরে দেখলো বিরিয়ানি মাত্র এক প্যাকেট। এবার ও কী করবে? ও নিশ্চয়ই আমাদের দলে যোগ দিবে। আচ্ছা, আমাদের দলে এবার সংখ্যা কয়জন? চারজন। বাইরে কয়জন আছে? একজন। কারণ ও আমাদের দলে যোগ দিয়ে এবার কি করেছে, বাহিরের একজনকে প্রোটেক্ট করার চেষ্টা করছে। এবার দেখো আমরা ভেতর থেকে চারজন বাহিরের একজনকে বাধা প্রদান করছি, সে কি বিরিয়ানি খেতে আসতে পারবে চারজনের বাধা অতিক্রম করে? নিশ্চয়ই পারবে না। আর এই ধরনের বাধার নাম আবরণী প্রভাব। আমি কি বললাম? এই ধরনের বাধার নাম হচ্ছে আবরণী প্রভাব বা শিল্ডিং ইফেক্ট বা আচ্ছাদন প্রভাব। তার মানে আমাদের অন্তঃস্থ ইলেকট্রন, অন্তঃস্থ বলতে আসলে ভেতরের ইলেকট্রনকে বোঝায়, অন্তঃস্থ শব্দের অর্থ কি? ভেতরের ইলেকট্রন। আমাদের এই অন্তঃস্থ ইলেকট্রনগুলো নর্মালি কি করে? বহিস্থ ইলেকট্রনগুলোকে বাধা প্রদান করে। অন্তঃস্থ বলতে দেখো আমাদের এখানে 4 নম্বর কক্ষপথের ডি অরবিটাল ইলেকট্রন 5 নম্বর কক্ষপথের এস অরবিটাল ইলেকট্রনকে বাধা প্রদান করছে, কাছে আসতে দিচ্ছে না। তাহলে অন্তঃস্থ ইলেকট্রনগুলো বহিস্থ ইলেকট্রনকে বাধা প্রদান করে, আর এই বাধার নাম হচ্ছে আবরণী প্রভাব। আর এই আবরণী প্রভাব থাকার জন্য আমাদের নর্মালি যেটা হয় যে এস অরবিটালের একটা ইলেকট্রন ডিতে যাওয়ার পর আবরণী প্রভাব কিন্তু পূর্বের থেকে বেশি হয়ে গেছে, যার কারণে বাকি একটা ইলেকট্রন আর যেতে পারে না। এই জন্য আমাদের তখন S1 আর D4ই থেকে যায়, আর এই অরবিটালটাই বা এই ইলেকট্রন বিন্যাসটাই সুস্থিতিশীল অবস্থায় থেকে যায়। আচ্ছা, তাহলে আমি প্রথম থেকে আরেকবার বলছি, আমাদের নর্মালি এসে দুইটা থাকার কথা ছিল, ডিতে থাকার কথা ছিল তিনটা। তো নিউক্লিয়াসের আকর্ষণে এসের একটা ইলেকট্রন কী করলো, আমাদের ডিতে চলে গেল পূর্ণ অর্ধপূর্ণ অবস্থা প্রাপ্তর জন্য। আচ্ছা, একটা যাওয়ার ফলে আমাদের আবরণী বাধা আরও বেশি হয়ে গেছে। আবরণী বাধা যেহেতু বেশি, তাই দূরের ইলেকট্রন আর কাছে আসতেই পারেনি, এই জন্য সে দূরের কক্ষে থেকে গেছে। তাই ইলেকট্রন কাঠামোটা হয়েছে 5s1 4d4, আর এটাই হচ্ছে সুস্থিত ইলেকট্রন বিন্যাস। তাহলে নায়োবিয়ামের মতো আমাদের রুথেনিয়াম, রোডিয়াম এদের ইলেকট্রন বিন্যাসও কিন্তু এই টাইপসের ব্যতিক্রম। আচ্ছা, এবার আমরা আসি প্যালাডিয়াম। প্যালাডিয়াম হচ্ছে 46। এই প্যালাডিয়ামের ক্ষেত্রে ইলেকট্রন বিন্যাসটা কেমন হবে দেখো। তাহলে নর্মালি আমাদের এই নায়োবিয়ামের মতো করে 1s2, 2s s2, 2sp6, thrice s2, thrice p6, 4s2, thrice d10, 4p6, already 36টা electron হয়ে গিয়েছে। আচ্ছা, তারপর 5s2 মানে 38, আর আছে কয়টা ইলেকট্রন? আর আছে আমাদের 8টা ইলেকট্রন, তার মানে 4d8 হওয়ার কথা ছিল, এটিই হওয়ার কথা ছিল, কিন্তু এটি হয়নি। দেখো আমাদের এটি সুস্থিতিশীল হওয়ার জন্য আরও অনেক যুক্তি আছে। কি যুক্তি? আমাদের এখানে কিন্তু 8টা ইলেকট্রন, তার মানে আবরণের প্রভাব কি অনেক বেশি না? ধরো আমি ক্লাসরুমে এবার আছি আমরা কয়জন? 8জন, বাইরের ব্যক্তি আছে 2জন, তার মানে এই অবস্থাটা বেশি সুস্থিতিশীল হওয়ার কথা, কারণ 8জনকে ঠেলে 2জন তো আর আসতে পারবে না। কিন্তু সমস্যা হলো এবার ধরো বিরিয়ানি কিনে নিয়ে আসছি কাচ্চি ভাই থেকে, এখন কাচ্চি ভাইয়ের বিরিয়ানি, তা আমরা যান বাঁচুক আর না বাঁচুক, আমাদের বাইরের দুজন এবার কি করবে? ওরা দরজা ভেঙে হলেও আমাদের ভেতরে প্রবেশ করবে। তাই ওরা এবার কি করছে দেখো, ওরা এবার দরজা ভেঙে আমাদের এই 8 জনের বাধা অতিক্রম করে ওরা ভেতরে প্রবেশ করছে। তার মানে বাইরের কক্ষে কেউ নাই, আমাদের ভেতরে এবার সংখ্যা হয়ে গেছে 10 জন। আচ্ছা, তাহলে এই ক্ষেত্রেও কিন্তু আবরণী প্রভাব অনেক বেশি ছিল, কিন্তু এমনটা কেন হলো? কারণ ওই যে নিউক্লিয়াস, এই নিউক্লিয়াসে দেখো প্রোটন ডেন্সিটি অনেক বেশি হয়ে গেছে। তার মানে সে কী করে? সে বহিস্থ কক্ষের ইলেকট্রনকে অনেক বেশি বলে আকর্ষণ করে। অর্থাৎ আমাদের যেহেতু নিউক্লিয়াসের প্রোটন ডেন্সিটি বেশি, তাই বহিস্থ কক্ষপথের ইলেকট্রনকে সে বেশি বলে আকর্ষণ করায় ইলেকট্রনগুলো আমাদের কাছে সহজে চলে আসতে পারে। তাই এই ক্ষেত্রে আবরণী প্রভাব বাধা অতিক্রম করেও কিন্তু আমার 5s এর ইলেকট্রন 4d-তে যেতে পেরেছে। তাই এই অরবিটালটা বা এই অবস্থাটাই সুস্থিতিশীল। আচ্ছা, তাহলে এটা গেল আমাদের প্যালাডিয়ামের ক্ষেত্রে। এবার আসি ল্যান্থানামের ক্ষেত্রে। ল্যান্থানাম 57। ল্যান্থানামের ক্ষেত্রে আমাদের নর্মালি ওই প্যালাডিয়ামের মতো করে ইলেকট্রন বিন্যাসগুলো লিখে ফেলি, 1s2, 2ss2, 2sp6, thrice s2, thrice p6, 4s2, 3d10। আমাদের 30টা ইলেকট্রন গিয়েছে, 4p6 36টা, 5s2 38টা, 4d10 48টা, 5p6 48 আর 6 54টা। আচ্ছা, এবার 5s এর পর ইলেকট্রন গেল 6s2, 54 আর 2 56টা ইলেকট্রন আছে কিন্তু মাত্র একটা। আচ্ছা, 6s এর পর ইলেকট্রন যাওয়ার কথা ছিল 4f এ, কিন্তু না, 4f এ ইলেকট্রন যায়নি। 4f এ ইলেকট্রন না যেয়ে 4f ফাঁকা রেখে ইলেকট্রন চলে গেছে কোথায়? 5d-তে, হয়ে গেছে 5d1। আচ্ছা, এমনটা কেন হলো? দেখো আমার ইলেকট্রনটা কোথায় ছিল? নর্মালি ইলেকট্রনটা কিন্তু ছিল আমাদের 6 নম্বর কক্ষপথে।
সে 6 নম্বর কক্ষপথ থেকে কোথায় যাওয়ার কথা ছিল? 6 নম্বর কক্ষপথ ফিল আপ করে তাকে যাওয়ার কথা ছিল 4 নম্বর কক্ষপথে। তাহলে 4 নম্বর কক্ষপথে যেতে হলে তাকে কিন্তু অনেক বেশি বাধা অতিক্রম করে যেতে হবে, কারণ এখানে আবরণী প্রভাব অনেক বেশি। তাই সে মাঝ রাস্তায় যেয়ে কী করছে, মাঝ রাস্তায় যে 5 নম্বর কক্ষপথে ডিতেই বসে পড়ছে, আর যেতে পারেনি, বেশি বাধা থাকার কারণে মাঝ রাস্তাতে সে বসে পড়েছে। তাহলে আমাদের এই ল্যান্থানাইট সিরিজের ল্যান্থানাম, অ্যাক্টিনিয়াম এদের ইলেকট্রন বিন্যাস ব্যতিক্রমের কারণও কিন্তু আবরণী প্রভাব, কারণ 6s fill up করার পর ইলেকট্রন 5f বেশি আবরণী প্রভাব থাকায় যেতে না পেরে কোথায় বসে পড়ছে, 5d-তে বসে পড়ছে। এই জন্য এই ইলেকট্রন বিন্যাসগুলো ব্যতিক্রম। তাহলে আমি পরবর্তীতে যেগুলো আলোচনা করলাম মূলত নায়োবিয়াম, প্যালাডিয়াম, ল্যান্থানাম, এই ইলেকট্রন বিন্যাসগুলো আমাদের নর্মালি পরীক্ষায় আসে না, কিন্তু পরীক্ষায় আসতেও পারে, কিন্তু তারপরে তোমরা প্র্যাকটিসে রাখবা, কারণ এগুলো একটা বেসিক টপিকস। যেমন ধরো সিলভারের ইলেকট্রন বিন্যাস কিন্তু অলরেডি পরীক্ষায় এসে গেছে। আমরা তো অ্যাজ ইউজুয়াল মনে করি যে 30-এর বেশি প্রোটন সংখ্যা মনে রাখার দরকার নেই, তারপরেও দেখো সিলভার কিন্তু এসেছে। এখন এখান থেকে পরীক্ষায় কী কী প্রশ্নগুলো আমাদের কমন বা কী কী প্রশ্ন বারবার আসে। একটা কমন প্রশ্ন হলো পটাশিয়াম এর 19তম ইলেকট্রন, পটাশিয়ামের 19তম ইলেকট্রন 3d-তে না যে 4s প্রবেশ করে কেন? কিংবা আমাদের এই প্রশ্নটাই কিন্তু আবার অন্যভাবে আসে যে পটাশিয়ামের ক্ষেত্রে 2n² সূত্র মানে কিনা। তাহলে আমাদের উভয় প্রশ্নের উত্তর কিন্তু সেম। আমরা ব্যাখ্যাটা এভাবে করব যে 3d ও 4s এর জন্য n plus L এর মান যথাক্রমে এত এত, আমরা দেখব যে 3d তুলনায় 4s এর শক্তির মান কম, তাই ইলেকট্রন 3 নম্বর কক্ষপথের ডি অরবিটাল ফিল আপ না করে চতুর্থ কক্ষপথের এস অরবিটালে চলে যায়। এই জন্য এখানে নর্মালি হয় কি 2n² সূত্র মানে না, কারণ 2, 8, 18 হওয়ার কথা ছিল, কিন্তু 18 না হয় ওখানে 8 থাকে আর চতুর্থ কক্ষপথে একটা ইলেকট্রন চলে যায়। তাই এখানে 2n² সূত্র মানে না, এই জন্য পটাশিয়াম 19তম ইলেকট্রন 3d না যে 4s চলে যায়। আমাদের আরও যে কমন প্রশ্ন আছে তার মধ্যে হচ্ছে ক্রোমিয়াম অথবা কপার, এই ইলেকট্রন বিন্যাসগুলো ব্যতিক্রম কেন, এই ইলেকট্রন বিন্যাসগুলো সাধারণ নিয়মের ব্যতিক্রম কেন? তাহলে আমরা এই ক্ষেত্রে নর্মালি আগে বলবো যে এদের সাধারণ ইলেকট্রন বিন্যাসটা কেমন, তারপর বলে দিব যে এই ক্ষেত্রে যেহেতু পূর্ণ অর্ধপূর্ণ অবস্থায় অরবিটাল সুস্থিতিশীল হয়, এই জন্য এসের একটা ইলেকট্রন ডিতে চলে গেছে, যে হয় উভয় অর্ধপূর্ণ কিংবা একটা পূর্ণ একটা অর্ধপূর্ণ অবস্থায় সুস্থিতিশীলতা অর্জন করেছে, এই জন্য দুইটা অরবিটালই সুস্থিতিশীল, তাই এই ইলেকট্রন বিন্যাসগুলো সাধারণ নিয়মে ব্যতিক্রম। আমাদের এখান থেকে মূলত এই টাইপসের প্রশ্নগুলোই সবচেয়ে বেশি আসে। তো প্রশ্ন যেটাই আসুক আমরা ইনশাল্লাহ সলভ করতে পারবো। আর আমাদের সৃজনশীল অংশে এর বাইরে প্রশ্ন আসার সম্ভাবনা না থাকলেও এমসিকিউ কিন্তু কিছু কঠিন কঠিন এমসিকিউ আমাদের আসে, বিশেষ করে আমাদের অনেক বড় বড় মৌলের প্রোটন সংখ্যা বিশিষ্ট বড় বড় মৌলের ইলেকট্রন বিন্যাস আসে। তো প্রোটন সংখ্যা মুখস্থ না থাকলে কিন্তু আমাদের ইলেকট্রন বিন্যাসগুলো সম্ভব হয়ে ওঠে না। আর ইলেকট্রন বিন্যাসে আমি যেগুলো নোট করে দিলাম এগুলো ব্যতীত বাকি কোনো জায়গাতেই ব্যতিক্রমতা নাই, তাই তোমরা সহজে কিন্তু এই কয়েকটা উদাহরণ মনে রেখে আমাদের ইলেকট্রন বিন্যাস টপিক্সটাকে ফুললি ক্লিয়ার করতে পারো। এবং এর বাইরে পরীক্ষায় যেহেতু প্রশ্ন আসার সম্ভাবনা নেই, তাই এই ব্যতিক্রম কয়েকটা মনে রেখে কিন্তু আমরা ইনশাল্লাহ এই টপিক্স থেকে সম্পূর্ণ প্রশ্নের উত্তর করতে পারবো। তাহলে আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।